ডুমুরিয়ায় নানান আয়োজনের মধ্য দিয়ে তরুণের উৎসব 2025 জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উদযাপন উপলক্ষে বিজ্ঞান মেলার আয়োজন করা হয়েছে। সোমবার সকালে উপজেলা স্বাধীনতা চত্বরে ডুমুরিয়া উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এই মেলার আয়োজন করা হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আল আমিন বেলুন উড়িয়ে এই মেলার উদ্বোধন করেন। তরুণ উৎসব নানান আয়োজনে সুসজ্জিত প্যান্ডেলের চারপাশ জুড়ে ছিল শিক্ষার্থীদের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক স্টল, যা উপভোগ করতে ছিল তরুণদের ভিড়। এছাড়া ছিল শিক্ষকদের নিয়ে জুলাই আগস্ট বিপ্লবের স্মৃতি জড়িত চিত্র অঙ্কন, কুইজ রচনা, লিখিত ও বিতর্কিত প্রতিযোগিতা ছিলই। এ সকল প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন ডুমুরিয়া শহীদ স্মৃতি মহিলা কলেজ, ডুমুরিয়া মহাবিদ্যালয়, Chuknagar college, Maulana Bhasani memorial college, Banda school and college, Dumuria সরকারি মাধ্যমিক বালিকা বিদ্যালয়, বানিয়াখালী মাধ্যমিক স্কুল, সাহস নোয়াখালী মাধ্যমিক স্কুল, গুটুদিয়া মাধ্যমিক স্কুল, ডুমুরিয়া এনজেসিকে অ্যান্ড এনসিকে মাধ্যমিক স্কুল, চুকনগর দিব্যপল্লী মাধ্যমিক স্কুল, হাজিডাঙ্গা খুলশি একে মাধ্যমিক স্কুল ও মধুগ্রাম আলিয়া মাদ্রাসা শিক্ষকরা। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। এই সময় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ আসাবুর রহমান, থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ মাসুর রানা, উপজেলা মাধ্যমিক সহ আরও অনেকে অতিথিবৃন্দ উপস্থিত ছিলেন।